হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও আমি করছি, যেটা কিনা আমাদের সকলেরই ছেলে মেয়ে সকলেরই খুবই প্রবলেম। সে প্রবলেমটা কি তোমরা দেখতে পারবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই যে আমি জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে চুল। চুলের প্রবলেম আমাদের সকলেরই, বর্ষাকাল শীতকাল সবসময় আমাদের অনেক চুল উঠতে থাকে, চুল আমাদের গ্লেজিং হয়ে পড়ে, চুল পাতলা হয়ে যায়, খুশকি থাকে, নানা রকম প্রবলেম আছে চুলের, সকলেরই আছে, ছেলে মেয়ে উভয়েরই আছে। তো এই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে চুলের রহস্যটা কি, এই কিভাবে তোমরা চুলে কি জিনিস ইউজ করলে এত তাড়াতাড়ি চুল বাড়বে এবং চুল সুন্দর হবে, ড্যান্ড্রফ মুক্ত হবে, নানা সমস্যার সমাধান হবে চুলে। তো চলো তোমাদের আমি এখন চুলটা দেখিয়ে দিই যে এই চুলটা জন্যে ও কি কি ইউজ করেছিল, তার জন্যে চুলটা এত ভালো, এত লম্বা আর সুন্দর হয়েছে। এই দেখো, তোমাদের দেখিয়ে দেবো বলেছি, এই যে মডেলের চুল দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো দেখো, চুল আঁচড়াতেও পারে না, এত বড় চুল।
হ্যাঁ, আমি পুরো চুল কোনো সময় আঁচড়াচ্ছি না।
দেখো, আর একটু দূরে যা, তাহলে দেখতে পাবে যে তোর চুলটা কতটা, দেখো এত লম্বা চুল। আর একটু পেছনে যা, তাহলে দেখতে পাবে। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি ওর চুলটা, তোমরা দেখো যে ওপর থেকে নিচে অবধি দেখিয়ে দেবো যে কত বড় চুল। দেখো এই যে ওর চুল, এই দেখো ওপর থেকে আমি তোমাদের নিচে দেখিয়ে দিচ্ছি চুলটাই, দেখো কতটা লম্বা। দেখো চুলে,
আমার এই চুলের গোপন কথা হলো ওর মধ্যেই রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ তোমাদের সব বলে দেবো যে এই লম্বা চুল ওর মানে কদিনের মধ্যেই 1 মাস 2 মাস ইউজ করার পরই রেমেডিটা এরকম লম্বা চুল হয়ে গেছে। তো চলো এখন তোমাদের বলে দিই এই কেশবতী কন্যার চুল যে এক ঢাল, তার কারণটা কি, কি ইউজ করেছে, চলো তোমাদের এখন জানিয়ে দিই। তোমাদের যে কেশবতী কন্যার চুল দেখালাম, এই যে এত এক ঢাল চুল কি করে হয়েছে, ঘরের সাধারণ জিনিস দিয়েই ও মাথায় হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করেছিল, চুল উঠে যাচ্ছিল, চুলে নানা সমস্যা ছিল, সেই জন্যে ও ঘরের জিনিসগুলো দিয়ে, রান্নাঘরে গেলেই সমস্ত জিনিস তোমরা পাবে, সেই সব জিনিস দিয়ে ও হেয়ার ট্রিটমেন্ট করেছে। তো আমি ওকে ডেকে দিচ্ছি যে তোমরা দেখো যে ও সামনে বসেই বলুক ও চুলের যত্ন কি করে করেছিল। ওর চুল উঠে গেছিলো, খুবই সমস্যা ছিল, ওর চিন্তা ছিল, তো এখন চুলটা মোটামুটি ঠিক আছে, তোমরা দেখলে লেন্থও অনেক বেড়ে গেছে। তো ওকে আমি দেখে নিচ্ছি। আর তো এই যে ও এসেছে, দেখো ওরই চুল, নালে তোমরা ভাববে কার চুল, কোথার থেকে ডাউনলোড করে দেখালাম, ওরই চুল, এক ঢাল কেশবতী কন্যা ও। তো ও বলুক ওর চুল কি সমস্যা ছিল, তার জন্যে ও কি ইউজ করেছে চুলে, বল তুই।
এই যে আমাকে ও বলল আপনাদের সবার সামনে, যাই হোক কেশবতী কন্যা, তো কেশবতী কন্যা একসময় খুব প্রবলেমে ভুগছিলাম আমি তখন, ঠিক আছে? মানে চুলগুলো পড়ে যাচ্ছে, চুল রাফ হয়ে গেছে খুব, চুল সাদা চুল দেখা দিচ্ছে খুব। তো আমি তো বাইরে গেলে হয়তো অনেকের কাছেই অনেক রকম ইয়ে পেতাম সলিউশন, বা ফোন আছে আজকাল সবার হাতের কাছেই থাকে ফোনটা, ফোনটা আমাদের মেন পয়েন্ট। তো তারপরেও আমি ওসব শুনতাম এটা ঠিকই। তো আমি ভাবলাম দেখি ওর সঙ্গে একটু মানে এসব বিষয়ে আলোচনা করে দেখি যে চুলটা আমার এরকম অবস্থা, তো কি করা যায়। তো ও তখন আমাকে অনেক কিছুই মানে সলিউশন দিয়েছিল। তো সেই সব সলিউশনগুলো আমার মনে হয় আমিই বলবো না ও বলবে, ও বললেই ভালো হবে মনে হয়, যেহেতু ওর কাছ থেকে পেয়েছি আমি সলিউশন।
ও একবার কালার করেছিল, কালারের পর থেকেই ওর চুল গ্রে হেয়ার দেখা দিচ্ছিল, চুলে নানা সমস্যা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে, আমি যেহেতু বিউটিশিয়ান, ও সেটা জানে আমি বিউটিশিয়ান, আমি ইউটিউবে অনেক রকম বিউটি টিপস দিয়ে থাকি, ও সেটা দেখে, সবারটাই দেখে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই দেখি।
হ্যাঁ, তো ও পাজল হয়ে গেছে যে কোন জিনিসটা কোনটা অ্যাপ্লাই করলে চুল ভালো হবে। ওর আবার পার্লারে যাওয়ার সময় নেই, তো বলছে এত পয়সা খরচ করে পার্লারে যাব, টাইম নেই, তুই ঘরোয়া কিছু বল, আমার বোন বলো, বন্ধু বলো, আমার সাবস্ক্রাইবারও। তো তখন আমি ওকে বললাম যে তুই কিছু কিছু ঘরোয়া জিনিস যেগুলো যেগুলো বলছি আছে কিনা দেখ, এইগুলো দিয়েই হেয়ারের সমস্যার সমাধান হবে। তো বললো কীরকম, তখন আমি বলে দিলাম দেখো তোমরাও এই জিনিসটা করতে পারো। এক গ্লাস তোমরা ঘরের যে জল আমরা খাই সেই জলটাই নেবে, কিন্তু যে কোনো সাধারণ কলের জল না, যেটা আমরা খাই সেই জলটাই নিয়ে এক গ্লাস, বড় এক গ্লাস জল নেবে, তার মধ্যে কিছু জিনিস তোমাদের মেশাতে হবে। সেটা হচ্ছে প্রথমে তোমরা নিয়ে নেবে 8 রকম জিনিস আছে, ও বলছে বল 8 রকম কি কি।
আমলকি, কালো জিরে, মেথি, তেজপাতা, কারি পাতা, জবা ফুল বা ফুলের পাতা, আচ্ছা তারপরে আরেকটা আরও, হ্যাঁ চাল, চাল মানে ধরুন এক চামচ মতো চাল আর কি, আমরা যে চাল খাই, ঠিক আছে।
চাল দিয়েছি, চাল দিয়েছে, আর এক হুম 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 তোমরা এক গ্লাস ফিল্টারের জল নেবে, এক গ্লাস ফিল্টারের জলের মধ্যে তোমরা যে যে জিনিসগুলো মেশাবে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি ভালো করে, তোমরা ভালো করে শুনে নাও কি কি জিনিস মেশাবে। মেথি এক চামচ মেথি, এক চামচ মেথি, এ কারণে জলটা যতটা যেরকম চুল সেই অনুযায়ী তো নেবে, জলটা বেশি হলেও অসুবিধা নেই, তবে এক চামচ মেথি, এক চামচ কালো জিরে, একটা আঙ্গুলের সমান দারচিনি, 5-6টা লবঙ্গ, 5-6টা জবা ফুল বা জবা ফুলের পাতা যেটাই দাও, এক চামচ চাল, আর কারি পাতা এক মুঠো বা 15-16টা, আর কফি দেবে চা পাতা দেবে হচ্ছে 2 চামচ, বেশ চা পাতাটা একটু বেশি দিতে হবে, বেশি 2 চামচ ভরে দেবে।
চা পাতা। হুম, হুম,
বেশি লম্বা চুল ওর মতন হলে 3 চামচ দিয়ে দেবে। সমস্ত জিনিসগুলোকে, চা পাতা ধোবে না তা বলে, চা পাতাটা এমনিই দেবে। সমস্ত জিনিসগুলোকে ধুতে হবে প্রথমে। সব লবঙ্গ, দারচিনি, পাতা, জবা ফুল যা যা আছে এগুলোকে ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নিয়ে চালটা ওর মধ্যে দেবে 1 চামচ চাল, সব ধুয়ে নিয়ে জলে তারপর ছাঁকনিতে ছেঁকে রাখবে। তারপর সেই যে জলটা গ্লাসে নিয়েছি, এক গ্লাস জলের মধ্যে সমস্ত জিনিস দেবে। এবার চা পাতাটাও দেবে, চা পাতাটা দিয়ে ভালো করে ফোটাবে,
হুম। আর এইটা যদি লোহার কড়াইতে ভিজিয়ে রাখো খুব ভালো তার অ্যাকশন হবে।
খুব ভালো হবে। তাহলে গ্রে হেয়ারের বেশি উপকার।
হ্যাঁ।
লোহার কড়াইয়ের মধ্যে যদি তোমরা ভিজিয়ে রেখে দাও, মানে যখন ফুটে গেল, হ্যাঁ, টকবক টকবক করে জলটা ফুটে এক গ্লাস জল আধ গ্লাস হবে, নিজেরাই বুঝতে পারবে কালারটা একদম কালো কুচকুচে খুব সুন্দর কালার হবে।
হুম, ভিজিয়ে রাখ, ধরো আগের দিন রাত্রে, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই জলটাকে কালো লোহার কড়াইয়ের মধ্যেও রেখে দিতে পারো, এমনিও রেখে দিতে পারো। দিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে ছেঁকে নেবে। এই যে জলটা, এই জলটা দিয়ে প্রথমে শ্যাম্পু কী করে করবে বলে দিচ্ছি। শ্যাম্পু করার আগের রাত্রিবেলা তোমরা হট অয়েল মাসাজ করবে, নারকেল তেল, কোনো গন্ধযুক্ত তেল নয়, প্লেন নারকেল তেল।
সিম্পল নারকেল তেল।
হ্যাঁ, একটু গরম জল নেবে, তার মধ্যে বাটিটা তেলের বসিয়ে দিয়ে গরম হবে, সেইভাবে মাথার মধ্যে সেই গরম তেলটা মাথার মধ্যে অ্যাপ্লাই করবে।
হুম, হুম।
রাত্রিবেলাও রাখতে পারো ওভারনাইট, বা সকালে অ্যাপ্লাই করে 2 ঘন্টা রাখলেই হবে। তারপর তোমরা শ্যাম্পু করবে কিভাবে, এই যে জলটা করেছি এই জলটা শ্যাম্পুর মধ্যে মিশিয়ে মিশিয়ে, আমরা তো প্লেন জল মিশিয়ে মিশিয়ে শ্যাম্পু করি, হ্যাঁ, এই জলটা মিশিয়ে মিশিয়ে তুই শ্যাম্পু করেছিস, এই করেছে।
হুম, ওটার মধ্যে শ্যাম্পুটা গুলে। হুম, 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 হুম।
ও সপ্তাহে 3 দিন শ্যাম্পু করতে পারলে খুবই ভালো। যেহেতু ওর বড় চুল, ও দুবার করেছিল, তাতেও ভালো রেজাল্ট পেয়েছে, কিন্তু করতে হবে।
হুম, হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জলটা দিয়ে তোমরা শ্যাম্পু করবে, শ্যাম্পু করে নেবে, দেখবে চুল সত্যিই ভালো হয়েছে। 15 দিন শ্যাম্পু করার দিনই বুঝতে পারবে যে চুলটা কত গ্লেজি, তারপরের দিনই দেখবে আর চুল উঠছে না।
হুম, হুম। হুম।
ওরও তাই হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি নিজে অ্যাপ্লাই করেছি, কিন্তু অন্য কেউ বললে মনে হয় যে না, তোমাদের সকলকেই আমি জানাই, কেন চুলের প্রবলেম ছেলে মেয়ে সকলেরই।
একদম ঠিক। হুম। সেই। তারপরে আবার ওই জলটাতেও মানে হেনাটাও গোলা যায় আরকি।
হ্যাঁ, আবার এরপরে আরেকটা কাজ, এরপরে হচ্ছে ওই যে জলটা, ওই জলটা দিয়ে যারা হেনা করো তারা কি করবে, ওই জলটা দিয়ে হেনা পাউডারটাকে গুলবে, গুলে হেনা যেমনি করে তোমরা হেনা দাও মাথায় সেমনিভাবে করবে, কিন্তু ওই জলটা দিয়েই পাউডারটাকে গুলে রাত্রিবেলা রেখে দাও, বা যেরকম করে তোমরা ইউজ করো সেভাবে ইউজ করবে।
হুম, হুম। যেমন করে, হ্যাঁ। ওই জলটাই লাগবে, হ্যাঁ। হুম, হুম, হুম।
এই দুটো যদি তোমরা ফলো করতে পারো তাহলে কিন্তু সত্যিই চুল
সত্যি মানে চুলের খুব, খুব মানে ভালো।
টাক পড়ে গেছে যার, তারও চুল উঠে যাবে যদি ভালো করে ওই এই রেমেডিতে দিয়েই।
চুলের জন্য উপকার। আর চুলের গ্রোথ বেড়ে যায় এতে অনেক।
তারপরে কি ওর খুশকি ও ড্যান্ড্রফও চলে গেছে, আর চুল নাকি খুব তাড়াতাড়ি বাড়ছে, এটাও আমাকে জানালো।
হুম। হুম, চুল বাড়ছে, সাদা চুলটাও অনেকটা মানে একবারে তো হয় না।
গ্রে হেয়ারগুলো কমে যাচ্ছে, মানে আর বাড়বে না, যে কটা হয়েছে হয়েছে সেগুলো একটুখানি ফেড হয়ে যাবে, কালারটা চুলের কালারে এসে যাবে।
আস্তে, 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 আস্তে অনেকটা কমে গেছে। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর লেন্থও তো অনেক বেড়ে যাচ্ছে ওর বললো, আর গ্লেজিও হচ্ছে।
হুম।
তো তোমাদের এই রেমেডিগুলো তোমরা অবশ্যই ইউজ করো, সপ্তাহে 3 দিন করো। আর 3 দিন তো আর হেনা করছো না, মাসে একবারই করছো, একবারই করবে।
একবারই, হ্যাঁ।
আর শ্যাম্পুটা 3 দিন করলে আর জলটা করে ও রেখে দিত, 2-3 দিন তোমরা রেখে দিতে পারো জলটা।
ছোট চুল হলে যেমন তেমন করা যায়। হ্যাঁ। হ্যাঁ।
জলটা কিন্তু কোনো বোতলে ভরে ফ্রিজে রেখে দেবে, বাইরে বের করে শ্যাম্পু করার আগে খানিকক্ষণ বের করে দেবে, তাহলে নর্মাল টেম্পারেচারে এসে যাবে।
হ্যাঁ। হুম, হুম, হুম। আমি আরো বেশি কালো হওয়ার জন্য লোহার কড়াইতেই রেখে দিতাম।
হ্যাঁ, ও একটু কালো করতে ভালোবাসে।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
এখন সবাই যদি কালো করতে না বাসে এমনিই রেখে দেবে, লোহার কড়াইতে রাখার দরকার নেই।
হ্যাঁ, হ্যাঁ, সেটা যার, যার।
হ্যাঁ, তাহলে এমনি নর্মাল একটু লালচে লালচে হবে যারা ভালোবাসো, তো কালো করতে চাইলে লোহার কড়াই।
হুম। হুম।
তো দেখতে পেয়েছো তোমরা যে কিভাবে ও চুলের সৌন্দর্য বাড়িয়েছে। চুল আমাদের সৌন্দর্যের অঙ্গ। তা তোমাদের সকলকেই আমার বলার যে তোমরা যদি চাও এভাবে ইউজ করতে পারো, তো অবশ্যই চুল ভালো হবে।
সেটাই।
নিজেরা একবার রেমেডিটা ইউজ করতে পারো বাড়িতে, খুব একটা টাকা খরচ হবে না, বাড়িতে বসেই ঘরে বসে।
এগুলো ঘরোয়া টোটকা আরকি।
হ্যাঁ, তো তোমাদের যদি কোনো কিছু জানার হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি জানিয়ে দেবো অবশ্যই। তো তোমাদের সাথে আর বেশি কথা বলবো না।
হুম।
তোমাদের যদি আজকের এই যে আমি টিপসটা দিলাম চুলের বিষয় ভালো লেগে থাকে, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
অবশ্যই ভালো লাগবে।
ওর তো ভালো লেগেছে।
আমার যখন ভালো লেগেছে মনে করি আর যারা দর্শক আছে ওপারে তাদেরও ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই, কারণ ইউজ করলে তবেই বুঝতে পারবে।
হ্যাঁ।
মুখে আমরা অনেক কিছু ইউটিউবে দেখি, কিন্তু হয়তো অনেক জিনিসই ভালো আমরা ইউজ করি না, কিন্তু ও যেহেতু ভালো করে ইউজ করেছে এবং বুঝতে পেরেছে যে হ্যাঁ সত্যিই এটা ভালো, তো তোমরা ইউজ করে দেখো।
হুম। ইউজ করেছি তাই বলছি ভালো।
তো তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।
বাহ!